আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা চলন বিল। দেখুন রাস্তাটা কত সুন্দর, দুই দিকেই গাছ আর গাছ। এই চলন বিল যাওয়ার পথে যে রাস্তাটা, এটা মানে এত সুন্দর লাগে, মানে এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে সেটা আসল সৌন্দর্য মানে বোঝা যায় না, এর চেয়ে বেশি সুন্দর লাগে যখন আপনি বাস্তবে যাবেন বা দেখবেন। আমরা অনেক দিন ধরেই প্ল্যানিং করছিলাম যে চলন বিল নৌকা দিয়ে ঘুরতে যাব, কিন্তু নানান কারণে ব্যস্ততার জন্য যাওয়া হচ্ছে না। তো আজকে আমার হাজব্যান্ড ফ্রি ছিল, তাই বলছিল যে চলো আমরা ঘুরে আসি। তা হঠাৎ করে আমরা চলে রওনা দিলাম যে চলন বিল ঘুরেই আসি। ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে বের হলাম। আসলে ঘুরলে মন অনেক ভালো থাকে, তাই সবাই যতই ব্যস্ত থাকেন ফাঁকে ফাঁকে একটু ঘুরতে চাইবেন, ঘুরতে পারেন, ফ্যামিলিকে সময় দিবেন। এই যে প্রায় আমরা চলন বিলের কাছাকাছি এসে গেছি, আর একটু সামনে গেলেই চলন বিল। তো ওইখানে গিয়ে আমরা নৌকা ভাড়া করব, দেখি আগে গিয়ে কি কেমন নৌকা আছে কি না বা মানুষ কেমন। আসলে এখানে সবসময় মানুষ থাকে। আমরা আরও আগে 2-3 বার ওই জায়গায় গিয়েছিলাম। নৌকাও পাওয়া যায়, আপনারাও চাইলে যেতে পারেন। এই যে আমরা এসে গেছি। এই যে দেখুন কত সুন্দর, চারপাশে পানি, আবার মাঝখানে বাড়ি ঘর। আসলে এই যে আমার ছেলে মেয়েরা, আমরা রাস্তায় আবার চিপস কিনে নিয়েছিলাম, খাবার কিছু, যাতে নৌকার মধ্যে খেতে পারি। এই যে আশেপাশে যে বাড়িগুলো দেখছেন, এখানে মানুষের দৈনন্দিন কাজে যে প্রয়োজনীয় জিনিস কিনতে হয়, ওরা এই নৌকা দিয়েই কিনতে যায়, স্কুলে যায় বা যে কোনো কাজে ওরা নৌকা দিয়ে যায়। কারণ ওদের ওইখানে প্রায় বর্ষাকালে পানি থাকে সব সময়। আর এই যে এখানে আমরা আসছিলাম মেন শাপলা দেখার জন্য, কিন্তু শাপলা ফুল এখনও ফুটেইনি, আমরা আগেই চলে গিয়েছিলাম। দেখুন এখানে শাপলা ফুলের পাতাই নেই, ওইদিকে আছে কিন্তু ছোট ছোট। নৌকাওয়ালা ভাই বলছিল যে আপনারা আর 15 দিন পরে আসলে ফুল ফুটতো। তা আমার হাজব্যান্ড বলছে যে পরে আবার আসবো, এখন আসছি যেহেতু ঘুরে যাই। দেখুন যে এখানে আমার ছেলেরাও খুবই খুশি আজকে ঘুরতে এসে, যে আমার মেয়েও।
এই যে দেখুন শাপলা ফুলের পাতা মাত্র ছোট ছোট হয়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর শামুক ছিল, শামুকগুলো দেখার মতো ছিল। এই যে ঘাস পাতা, মানে অনেক ভালো লেগেছিল। আসলে মানে প্রাকৃতিক পরিবেশে ঘুরে আপনি যে শান্তি পাবেন সে শান্তি আপনি কোথাও পাবেন না। আসলে এখানে ঘুরে আমার মন, আমার বাচ্চাদের মন খুবই ভালো হয়েছিল। তো শাপলা ফুল ফুটতো তাহলে আর বেশি ভালো লাগতো, কিন্তু আমরা যাওয়ার সময় গিয়ে দেখি যে শাপলা ফুল ফুটেইনি। এখনও আরও 15 দিন পরে নাকি ফুটবে, সেজন্য আমরা ভাবলাম যে পরে আবার আরেকদিন যাব, এখন আপাতত ঘুরে যাই। তাহলে আমার এই শাপলা বিল বা চলন বিল ঘুরতে আসার ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে।